ইলিশ মাছ 550 টাকা। পাশের রুমের ভাবিদের আবার মাছ বিক্রি করে, তো তারা নিয়ে আসছিল বাসায়, তো রাখলাম 1 কেজি রাখছি 550 দিয়ে। তো এখন আমি একটা মাছ কাটবো, সবগুলা কাটবো না, একটা কেটে রান্না করব। ইলিশ মাছ না কেটে রেখে দিলে ইলিশের ঘ্রাণটা থাকে, ভালো থাকে। তো আমি এখন একটা মাছ কেটে নিব। বন্ধুরা, এই যে মাছটা কেটে আসলাম। তো আমি 5 পিস মাছ নিছি, এগুলো রান্না করব। হচ্ছে আলু আর পটল দিয়ে ঝোল করব। আর এদিক দিয়ে আমি আলু পটলের রসা করব আর কাঁচা কলা সিদ্ধ বানাবো। এই যে আলু আর পটলটা সিদ্ধ করে নিচ্ছি, এগুলো রসা রান্না করব আর কাঁচা কলাগুলো ভর্তা বানাবো। আর এদিক দিয়ে আমার ভাতটাও হয়ে গেছে। বন্ধুরা, এদিক দিয়ে মাছটা ভেজে নিব। কড়াইটা গরম করে তেল দিয়ে দিচ্ছি। মাছটা আর পটল আলু এগুলো ভাজবো। হলুদ আর লবণ দিয়ে মাছটা মেখে নিব। পটলটাও ভাজবো, আলু একসাথে লবণ দিয়ে আর হলুদ দিয়ে মেখে নিব। তো মাছটা আগে মেখে নিই। তো মাছটা মাখা হয়ে গেছে। বন্ধুরা, এই যে আমার পটল আর আলুটা ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছের ঝোলটা বসাবো। মাছ ভাজার তেলের মধ্যেই আমি মাছের ঝোলটা বসিয়ে দিব। তো দিয়ে দিব হচ্ছে কয়টা কালো জিরা দিব সোমবারে। তো কালো জিরাগুলো একটু গরম হোক, তারপর আমি দিব পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। আজকে রান্না অনেক দেরি হয়ে গেছে, 2টা মনে হয় বাজে এখন। দিয়ে দিব আলু আর পটল।
তো আমি আর জল দিব না, এই মশলার মধ্যে আলু আর পটলটা ভালো করে ভেজে তারপরে জল দিব। বন্ধুরা, এখন আমি যে কলা আর আলুটা মেখে নেব। এই যে কলাটা আর আলুটা, আর এই পটল আলুর রসাটা রান্না করি নাই, একটু পরে করব। তো কলা আর আলু ভর্তাটা এখন বানাবো একসাথে। তো পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আবার ইলিশ মাছের ঝোলটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। হয়ে গেল আমার দুপুরের রান্না। এই যে আলু আর পটল দিয়ে ইলিশ মাছের ঝোল, আর হচ্ছে আলু আর কাঁচা কলার ভর্তা। আর এদিক দিয়ে আমি এই যে একজন মাছ খায় না, এর জন্য হচ্ছে আলু আর পটল দিয়ে রসাটা রান্না করতেছি এখনও চুলায়। তো বন্ধুরা, আজকে দুপুরে রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।